আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে আমাদের পুরান ঢাকার পছন্দের একটা খাবার বাঁধাকপি দিয়ে মাংসের অসাধারণ একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। তোমরা তো অনেকেই বাঁধাকপি দিয়ে অনেক রকমের রেসিপি ট্রাই করেছো, তবে একবার যদি মাংস দিয়ে ট্রাই করো সত্যি খেতে দারুণ লাগে। আর মা আজকে মুরগির মাংস দিয়ে বাঁধাকপির দারুণ রেসিপিটা রান্না করছে, ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। যদিও বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি দারুণ লাগে, তবে মুরগির মাংস দিয়েও খেতে ভালো লাগে। তাই মা আজকে মুরগির মাংস দিয়ে রান্না করছে। তাই এই মজাদার রেসিপিটি রান্না করার জন্য মা হচ্ছে পাতিলে সয়াবিন তেল দিয়ে দিল বেশি করে। এখন পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকপি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে রেসিপিটা ঘন হয়ে যায়। তাই মা পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর এখন হচ্ছে মুরগিগুলো মা সবসময় হচ্ছে পেঁয়াজের সাথে তেলে ভেজে নেয়, এতে মুরগির মাংসে যে একটা স্মেল আছে সেটা চলে যায় আর দারুণ একটা ফ্লেভার আসে। আর এতে যে কোনো রেসিপি খেতে সত্যিই দারুণ লাগে। আর এখন মা মাংস আর পেঁয়াজটা দুটোই হচ্ছে পেঁয়াজে ভালো করে নেড়েচেড়ে লাল করে নিচ্ছে। আর এখন হচ্ছে মাংস আর পেঁয়াজ অলরেডি লাল হয়ে এসেছে, তাই মা বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিল। আর সাথে হচ্ছে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিল ভালো করে মশলাটা কষানোর জন্য। আর এখন মা এলাচ আর দারচিনি দিয়ে দিল, সাথে বেশি করে আদা বাটা রসুন বাটা দিয়ে দিল। যে কোনো মাংসের রেসিপি রান্না করার জন্য আদা বাটা রসুন বাটা একটু দিলে দারুণ একটা ফ্লেভার আসে। সাথে দিয়ে দিচ্ছে মা ভাজা জিরা গুঁড়া, কারণ এটা ভাজা জিরা গুঁড়া যদি এরকম বাঁধাকপির রেসিপিতে দেওয়া হয় তাহলে মাংস রেসিপিটা খেতে সত্যিই দারুণ লাগে। তোমরা তো অনেক রকমের মাংসের রেসিপি ট্রাই করেছো, তবে একবার হলেও কিন্তু এরকম বাঁধাকপি দিয়ে ট্রাই করবে, অনেক অনেক টেস্টি লাগে। আর এখন মা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছে। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর মাংসটা একটু কষিয়ে আসলেই এখন হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা কুচি করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছে। আর একে একে মা হচ্ছে বাঁধাকপিগুলো দিয়ে দিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা যদিও পরিমাণে এখন অনেকখানি দেখা যাচ্ছে, তবে একদম গলে একদমই অল্প হয়ে যাবে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছিল। ঢাকনাটা তুলে নিল মা, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা। আর আস্তে আস্তে বাঁধাকপিটা একদমই পরিমাণে অল্প হয়ে আসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদ। আর মা এখন ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছে যাতে নিচটা না লেগে যায় আর একদম মাংসটার মধ্যে মশলাগুলো সুন্দর মতো মিক্স হয়। এটা খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে বন্ধুরা, যা বলে বোঝানোর মতো না। আর আস্তে আস্তে কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ডার্ক লাল হয়ে আসছে। যত এটা ভাজা ভাজা করা হবে আর তেলটা চলে আসবে ততই কিন্তু এটা খেতে সুস্বাদু লাগে। আর তৈরি হয়ে গেল মায়ের হাতের বাঁধাকপি দিয়ে মুরগির মাংসের দারুণ একটা রেসিপি। তোমরা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।